নমস্কার বন্ধুরা, পুজোয় কীভাবে ভোগ নিবেদন করবেন ঠাকুরকে তার সঠিক নিয়ম জেনে নিন। কারণ সঠিকভাবে ভোগ নিবেদন না করলে ঈশ্বর কিন্তু সেই ভোগ গ্রহণ করেন না। বাড়িতে ভগবানের পূজার সময় নানা ধরনের খাদ্য ঈশ্বরকে প্রসাদ হিসেবে নিবেদন করা হয়। তো ঠাকুরকে ভোগ নিবেদন করার সঠিক কিছু পদ্ধতি আছে। হিন্দু ধর্মে গৃহস্থ বাড়িতে ঠাকুর পুজো করার রীতি আছে। প্রায় প্রত্যেক বাড়িতেই কুলদেবতা সহ আরও কয়েকজন দেবদেবীর মূর্তি বা ছবি দেখা যায়। পুজোর সময় ভগবানকে সঠিক নিয়ম মেনে প্রসাদ নিবেদন করার প্রথা রয়েছে। কোনো উপবাস উৎসব থাকলে তখন ঈশ্বরকে ভোগ নিবেদন করা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে ঠাকুরকে ভোগ নিবেদন করার সময় অনেক সময় তার পদ্ধতিতে কিছু ভুল করে থাকি আমরা। অজান্তে করা এই ভুল কিন্তু আমাদের বড় ক্ষতি করে দিতে পারে। সেই কারণেই অনেক সময় দেখা যায় যে উপবাস রেখে পুজো অর্চনা করেও তার পুরোপুরি ফল পাওয়া যায় না। প্রসাদ রাখার স্থান কীরকম হবে? ঠাকুরকে ভোগ নিবেদন করার পর এই প্রসাদ মাটিতে রাখবেন না। আবার ঠাকুরকে ভোগ প্রসাদ হয়ে গেলে ঠাকুরের যে নিবেদন করেছেন সেটা যখন প্রসাদ হয়ে যাবে তা কিন্তু মূর্তির খুব বেশি কাছাকাছি রাখবেন না। এছাড়া ঠাকুরকে খাবার দেওয়ার সময় সঙ্গে জল নিবেদন করতে ভুলবেন না। ঠাকুরের ভোগ সবসময় পেতল, রূপো, সোনা বা মাটির বাসনে নিবেদন করার চেষ্টা করবেন। এছাড়া কলা পাতায় প্রসাদ বিতরণ করা শুভ বলে মনে করা হয়। ঈশ্বরকে নিবেদন করার জন্য ফল ও মিষ্টি সবচেয়ে সেরা বলে মনে করা হয়। ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেলে সেই স্থানে তা ফেলে রেখে চলে যাবেন না। প্রসাদ তখনই ওখান থেকে তুলে নিন এবং তা আগে নিজের একটুখানি আগে নিজের মুখে দিন। এরপর উপস্থিত সবার মধ্যে ওই প্রসাদ ভাগ করে দেবেন। প্রসাদ বিতরণ না করে ফেলে রাখলে ঘরে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় বলেই মনে করেন বিশেষজ্ঞরা। উপবাসের প্রসাদ, যদি আপনি উপোস রেখে পুজো করেন তাহলে কিন্তু পুজোর পর নিজের জন্য নিজে প্রসাদ নেবেন না। এই প্রসাদ আপনি প্রথমে সবার মধ্যে ভাগ করে দিন, তারপর অন্য কাউকে বলবেন যে আপনাকে প্রসাদ দিতে। আলাদা দেবদেবীকে আলাদা ভোগ নিবেদন করতে হয়। সেই অনুযায়ী যে ঠাকুরের পুজো করছেন তার প্রিয় খাবার ভোগ হিসাবে উৎসর্গ করুন, তাহলেই কাঙ্ক্ষিত ফল লাভ করা সম্ভব। ভোগ যখন নিবেদন করবেন, ভোগের পাত্রে একটি করে তুলসী পাতা অবশ্যই দেবেন। তবে দেবদেবী ভেদে তুলসী পাতা বর্জনীয়। সবাইকে তো তুলসী পাতা দেওয়া যায় না, যে ক্ষেত্রে দেওয়া যায় না সেক্ষেত্রে তুলসী পাতা একেবারেই দেবেন না। তবে যেখানে যেখানে দেওয়া যায় সেখানে কিন্তু দেবেন।
শাস্ত্রমতে ভগবানের মূর্তি, ছবি বা শিবলিঙ্গে প্রসাদ নিবেদন করে থাকেন, তা সম্পূর্ণ ভুল উপায়। তাতে প্রতিমায় রস বা খাবারের রস লেগে আঠালো হয়ে যায়, তার মিষ্টি এবং খাবারের আকর্ষণে পিলপিল করে পিঁপড়ে আসে, আবারও ধুলো জমে যায়। আপনি যখনই ভগবানকে প্রসাদ নিবেদন করবেন বা খাবার নিবেদন করবেন, তখনই একটি পরিষ্কার এবং ধোয়া থালা বা গ্লাসে ভগবানকে নিবেদন করতে ভুলবেন না। এটি করলে তাৎক্ষণিক ফল পাওয়া যায়। ঠাকুরের ভোগে পেঁয়াজ, রসুন বা বেশি তেল মশলা একদম ব্যবহার করবেন না। ঘি, মাখন এইসব দিয়ে তবেই ঠাকুরের ভোগ রান্না করবেন। ঠাকুরকে নিয়ম মেনে অনেকেই অন্ন নিবেদন করেন, তাহলে অন্ন নিবেদন করার সময় অবশ্যই কিন্তু মন্ত্র জপ করবেন। মন্ত্র জপ করার সময় অন্ন নিবেদন করা হলো অন্ন নিবেদনের সঠিক উপায়। কেউ কেউ ভগবানকে নিবেদনের সঙ্গে সঙ্গে প্রসাদ গ্রহণ করে থাকেন, তা একেবারেই করা উচিত নয়। নিবেদনের 3 থেকে 5 মিনিট পর তা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন, ভক্তদের মধ্যেও বিলি করতে পারেন। বন্ধুরা, এই ছিল প্রসাদের কীভাবে ভোগ নিবেদন করবেন তার নিয়ম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।